এ বাবা আমার, আপনার আমার নবী সরকার দো আলম নবী পয়গাম্বারের মুমিন, মাসের সোমবারে রোজা রাখতেন, মাসে দুইটা তিনটা চারটা পাঁচটা করে নবীজি রোজা রাখতেন রে মুমিন। এ বাবা, এই যে শাবান মাসে নবী রোজা রাখছেন, ট্রেনিং দিতেন রে বাবা, রোজা রাইখা ট্রেনিং দিতেন। সামনে রমজান, আমি দেখি রমজান সামনে আসতেছে, আগে প্রস্তুতি নিয়ে ট্রেনিং দেওয়া আমাদের দরকার রে বাবা। কারণ আপনি আমি বলতেছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। ভালো মানুষের সঙ্গ যদি দিতে পারি তাইলে মানুষটা ভালো হয়ে যায়, ঠিক কিনা ভুল জোরে চিল্লা বলেন। কয় আমি দেখলাম লোকটা বড় ভালো মানুষ।
সুবহানাল্লাহ।
ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহর ওলি এই আয়াতটা তেলাওয়াত করে বাবা, এ বাবা, যারা প্রকৃত মুমিন তাদের সামনে কোন কোরআনের আয়াত আসলে, আল্লাহর বিরুদ্ধে কথা কইলে, নবীর হাদিসের বিরুদ্ধে কথা কইলে তাদের দিলটা থরথর করে কাঁপে, ঠিক কিনা ভুল জোরে চিল্লা বলেন। যারা বেঈমান, যারা আল্লাহর সাথে কথা কয় না, নামধারী শুধু মুসলমান, তাদের দিল কাঁপে না। আরো ইসলামের বিপক্ষে কথা কয় আছে না নাই? জোরে চিল্লায় বলেন। ওদের ঈমান নাই, ঈমান। আল্লাহর ভয়ে দিলটা বাবা থরথর করে কাঁপে। যারা প্রকৃত মুমিন,
যারা প্রকৃত কথা কয় না, যারা প্রকৃত মুমিন নামাজে দাঁড়াইছে, এখন আল্লাহর বান্দা তেলাওয়াত করতেছে আর থরথর থরথর করে কাঁপতেছে। এবার বলে বসো। এ বাবা, যখন আল্লাহর বান্দায় বসলেন, বসার পরে এবার আল্লাহর বান্দারে বললেন, কয় সারাদিন তুমি কি দেখছো বাবা, তুমি বলো বলো। কয় হুজুর সারাদিন যাই দেখছি, তবে একটা মারাত্মক ঘটনা দেখলাম। কয় কি? কয় দেখলাম যে ওই জায়গার মধ্যে একজন আল্লাহর বান্দা আছে। কয় কি? কয় দেখলাম পাগড়ি পরা লম্বা জামা পরা আল্লাহর বান্দায় হাইটা হাইটা আসে।
তবে আল্লাহর বান্দার মুখটা দেখলাম আমি সাদা, তবে আমি জিজ্ঞেস করলাম, দেখলাম আল্লাহর বান্দায় রোজা রাখছে। জোরে চিল্লা বলেন সুবহানাল্লাহ।
লোকটাই কি ভালো মানুষ। কয় তারপর কি হয়েছে? কয় একদল যুবক ছেলেরা আইসা ওনারে মারধর করলো, ওনার কাঠও নিয়ে গেল, টাকা পয়সা নিয়ে গেল, কিন্তু আমার বড় আফসোস, কি হয়েছে? কয় লোকটা বড় ভালো মানুষ, মনে হয় লোকটা আল্লাহওয়ালা মানুষ, তবে এই লোকটারে মারধর করার কোনো দরকার ছিল না, টাকা নিছে নেক, যা নিছে নেক, লার্কি নিছে নেক। কয় তারপর কি হয়েছে? কয় লোকটাই তো আল্লাহর দরবারে একটু দাঁড়াইয়া মোনাজাত দিয়া তাদের জন্য দোয়া করছে।
কয় এত মার খাওয়ার পরও দোয়া করছে, কয় জি তাদের হেদায়েতে দোয়া করলেন ওই আল্লাহর বান্দাটায়। আল্লাহর ওলি এবার ডাক দেয়া বলে, কয় তুমি কি অনুভব করছো? যুবক ছেলেটায় বলে, রে সাহেব, যদি আমার যদি ইসমে আজম জানা থাকতো তাইলে আমি সাথে সাথে বরদুয়া দিয়া ওই যুবক গুলাকে মাইরা হালাইতাম।
কি করতাম? একটু সামনে আগান, একটু সবাই সামনে আগান, একটু এদিকে একটু চেপে চেপে বসেন, আল্লাহর রাস্তায়, আল্লাহর রাস্তায় একটু সবাই চেপে চেপে বসেন, যাতে করে লোকজন এসে পিছনে বসতে পারে। হ্যাঁ, এই লড়াছাড়া পর্যন্ত সবাই আগায় না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কষ্ট হয় আপনাদের? এই বাবা, আবুল ফেরাজ জাওজি রহমাতুল্লাহ আলাইহি লেখেন, কয় আফ্রিকার মধ্যে একজন আল্লাহর বান্দা, তার নাম মুহাম্মদ ইবনে সুলাইমান জাসুলি রহমাতুল্লাহ আলাইহি। তিনি এত বড় একজন আলেম ছিলেন রে মুমিন, তিনিও ইসমে আজম জাননেওয়ালা এমন একজন ব্যক্তি ছিলেন। আল্লাহর বান্দাটায় বড় আবেদ, বড় জিকিরালা, আল্লাহর বান্দাটায় সব সময়ের জন্য রোজা রাইখা কাটাইতেন।
এ বাবা এবার বলে, কয় যুবক ছেলে তুমি তাইলে কি করতা? কয় আমার যদি ইসমে আজম জানা থাকতো তাইলে আমি যুবক গুলান নিয়ে বরদুয়া দিয়া সব মাইরা ফালাইতাম। আল্লাহর ওলি ডাক দিয়া বলে, রে মুরিদ, জানো না জানো না জানো না, যেই লোকটারে এত মারধর করলো, মাথায় পাগড়ি লম্বা জামা দেখলা, তুমি বললা ভালো মানুষ, কারোরে কিছু কয় না, আল্লাহর জন্য বরঞ্চ দোয়া করে, এই লোকটা কেমন মানুষ তুমি কি জানো? এরে মুরিদ, কয় যে এই লোকটারে মারছে, এই লোকটার ভিতরে তো আমার নবীর আখলাক, নবীর চরিত্র, বুইসতু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। জোরে চিল্লা বলেন আল্লাহু আকবার।
কর ভিতরে তো নবীর আখলাক, নবীর চরিত্র। কয় নবীরে মারতো কাফের মুশরিকরা, তারপরও নবী দোয়াই করতেন। সুবহানাল্লাহ কয় না? নবী আমার এই বাবা তায়েফবাসীর জন্য বরদোয়া দেয় নাই, এহুদিরা মারছে, এহুদির জন্য নবী কিন্তু বাবা বরদোয়া দেয় নাই, ঠিক কিনা ভুল ধরে বলেন।
ইহুদিদের জন্য আমার নবী দোয়া করলেন, এ বাবা তায়েফবাসীর জন্য দোয়া করলেন। এই আখলাক আর চরিত্র যদি আপনার আমার মধ্যে থাকে তাইলে মানুষ আমারে গালিগালাজ করলে গালির প্রতি উত্তর দেওয়া যায় না। আপনাদেরকে একটা কথা বলি, কেউ যদি হাসতে হাসতে ঘরে আগুন দেয় ঘর জ্বলবে নি?
কথা কয় না। হাসতে হাসতে যদি ঘরে আগুন দেন ঘর জ্বলবে? আর যদি আপনি কাজে বাজে যে রাগ করে যে আগুন দেন ঘর জ্বলবে? জ্বলবে? হাসতে হাসতে চায়ের দোকানে বসে গালি দিলে, ফাহিশা কথা কইলে, গিবাত গাইলে যেই গুনাহ, আর কাজে বাজে রাগ করিয়া ঝগড়া করিয়া গালি দিলে, ফাহিশা কথা কইলে, গিবাত করলে একই গুনাহ। হাসতে হাসতে অনেকে অনেকের গালি গালাজ করে না? কয় সাবধান, হাসতে হাসতে করা যাবে না, কাজে বাজে করা যাবে না, কবিরা গুনার জন্য সাত হাজার বছর জাহান্নাম, ঠিক কিনা ভুল?
এবার আল্লাহর ওলি বলে, হে বান্দা, হে আমার মুরিদ, ভালো করে তুমি শুনে নাও, তুমি কি জানো?
যেই লোকটারে এত মারধর করছে, তারপর লোকটা যার জন্য দোয়া করছে একটু বড় দোয়া দেয় নাই। আমি যে তোমার পীর, আমি ইসমে আজম ওই আল্লাহর বান্দা থেকে আমি শিক্ষা আইছি।
কয় কি কোন আপনি? কয় তাও সে বরদোয়া দিয়ে মারলো না? কয় না। কয় জন্যই বলছি তোমার ইসমে আজম শিখানো যাবে না, সবাই রে সব জিনিস শিখানো যায় না, কিন্তু সবাই বাবা সমান না। যত করবা চালাকি তত বলবা চালাকি, সব শিক্ষা দিলে সব শিক্ষা মানুষের অর্জন করা যায় না।
ছোট্ট একটা উদাহরণ দেই, সময় যেহেতু কম, সময় কম, সময় কি বইয়ে থাকে সেটা বলছি। আল্লাহ কষ্ট হচ্ছে বাজান। শোনেন, এক বেচারায় কয় হুজুর, কয় কি? কয় আমারে এমন দোয়া করবেন, আমারে একটা আপনি এমন একটা ই দেন আমারে, আমি যেন পশু পাখির ভাষা জানি আমি বুঝি।
আমি পশু পাখির ভাষা জানো যে আপনি বুঝেন ওরকম যেন আমি বুঝতে পারি।
আমি বুঝতে পারি।
আমার এরকম একটা দোয়া দেন, এসএম দেন, আমার এরকম একটা আমল দেন।
আমল দেন,
তা তুই এটা পারবি না বাবা। কয় না পারতাম। কয় দেন। কয় না পারবি না।
পারবি না।
জোর করে ধরে, হাতে ধরে, পায়ে ধরে। একটা নাসর বান্দা আছে না, কয় দিবা তো দিবাই, দেওয়া নেই লাগবো।
ভাই দাও দিতে দিতে পরে আল্লাহর বান্দারে যাওয়ার পর
দিতে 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 পরে আপনার এখন আল্লাহর বান্দারে গেছে, যাওয়ার পর দিছে যে ঘরের মধ্যে ভাত খাইতে বইছে। কই ভাত খাইতে বইছে?
ঘরের মধ্যে ভাত ওই ভাত খাইতে বইছে, ভাত খাইতে বইছে।
ভাত খাইতে বইছে। ভাত খাইতে বওয়ার পর হ্যাঁ এখন মনে করেন যে দুইটা কুকুর পালে।
ভাত খাইতে পাওয়ার পর হ্যাঁ এখন কুকুর পালে, কি পালে?
কি পালে? কুকুর পালে। দুইটা কুকুর উনি খাবার দাবার খায়, জুডা কাটা ফালায়, যেই কুকুরটা শক্তিশালী ওইটাই খায়, আর দুর্বল কুকুরে খাইতে দেয় না।
টাকাটা ফালায়, খায়, আর খাইতে দেয় না।
দুর্বল কুকুরে খায়, কিরে তুই সব খাইয়ালাস, আমারে খাইতে দেস না?
আমারে খাইতে দেস না।
কয় বেটা চিন্তা করিস, একটা জিনিস মনে রাখবেন, এক এলাকার কুকুর আর এক এলাকায় কিন্তু যাইতে দেয় না, যাইতে দেয়?
রাখবেন, এক এলাকায় কিন্তু যাইতে দেয়
বাজারের কুকুর লোকালয়ে যাইতে দেয় না, লোকালার কুকুর বাজারে ঢুকতে দেয় না। যদি ঢোকে তাইলে মনে করেন যে ইরাক আর আমেরিকার যুদ্ধ লাগছে, কি সব এক হইয়া যায়, এক হয় না?
আর আমেরিকার যুদ্ধ লাগছে, সব এক হয়ে যায়, এক হয় না?
তোরম বাজাইছে।
বাজাইছে।
এই দুর্বল কুকুরে সবল কুকুরে কয় চিন্তা করিস না, কি হইছে?
এই চিন্তা করিস না, কি হয়েছে?
কয় এক সপ্তাহ পর আমাগো মালিকের পালের বড় গরুটা মরিয়ে যাইব, গরু বড় গরুটা মরিয়ে গেলে তুইও খাবি আমরাও খাবো।
এক সপ্তাহ পর মালিকের গরুটা মরিয়ে যাইব, বড় গরুটা তুইও খাবি আমরাও খাবি।
মালিককে কয় কিরে কুকুর কি করলি?
কি করলি?
আমার বড় গরুটা মরিয়ে যাবে। কয় রাখাল এদিকে আয়, কি? গরুটা নিয়ে তাড়াতাড়ি কালকে ব্যস্ত হইবে, আর ছয় দিন বাকি আছে, তাড়াতাড়ি চল।
এদিকে আয়, কালকে তাড়াতাড়ি চল।
যাইয়া বেশি আলাইছে পাশের এলাকায় নিচে গরু নেওয়ার পরে হেই বেরিয়ে বিয়া সাত দিন পর গরু মরিয়ে গেছে গা গেছে।
গেছে।
আবার কয়েকদিন পর আবার খাইতে বইছে, ওইভাবে কুকুরে দেয়, সবল কুকুরে খায়, দুর্বল কুকুরে খাইতে দেয় না, যা পায় তা খায়।
আবার কয়েকদিন পর আবার খাইতে বসে, সবল
কয় কিরে?
কিরে
কয় চিন্তা করিস না, তিন দিন পরে মালিকের গাদাটা মরিয়ে যাইব।
গাদাটা মরিয়ে যাবে,
গাদি মালিকের কি মরবে?
মালিকের গাদা মরবে, কত কথা কইস না।
গাদা মরবে, তাহলে তুইও খাবি আমি খাবো। কত কথা কইস না, গত টিপে তুই বলছস এক সপ্তাহ পর গরু মরিয়ে যাব, এই গরু খাইতে পারি নাই, পাশের এলাকার বেচে হালাইছে। তো বেচলে কি হইব? কয় হে কুকুররা খাইছে, ওই মহল্লা তো আমাগো না, আমাগো হইলে আমরা খাইতে পারতাম, ওই মহল্লা তো আমাগো না, যাইতে পারি নাই খাইতে পারি নাই, তবে গাদাটা খাইতে আরো মানে।
আমাকে হইলে আমরা খাইতে পারি গাদাটা খাইতে
আর মালিকে কয় কুকুর গাদা মারবে? কয় এই কি হয়েছে?
এই তাড়াতাড়ি গাদা বেচছে, গাদা বিক্রি করে আইছে।
কয় তাড়াতাড়ি গাদা বেচছে, গাদা বিক্রি করে আইছে। আল্লাহ নামলে কয়দিন পর আবার গাদা বেচে লাইছে, কিছুদিন পর আবার খাইতে বইছে, কুকুরে দেয়। কুকুরে কয় কিরে আমারে দেশ না?
আমার তোরে দিমু কি
কয় তোরে দিমু কি, এই যে আজকের রাত্রে যাক, আর মাত্র দুই দিন পরে এই মালিক নিজে মরিয়ে যাব, এবার তুইও খাবি আমরাও খামু, মজা করিয়া।
যাক আর
কয় মালিক মারলে খামু কেমনে, না মাটি দিয়ে থুইবে। কার মালিক মারলে তিন দিন পর সাত দিন পর এর নামে দোয়া করাইব, বিরিয়ানি খাইব, খিচুড়ি খাইবে, আড্ডি গুডি চারিপাশে ভরা থাকবে, তুইও খাবি আমিও খাবো।
তুইও খাবি আমি
মালিক কাকা কি রে, কি করলে আমি মরে যাবো? দৌড় পেরে খাবার তুই দৌড় যাই কয়, হুজুর হুজুর আমার বাঁচান, আমার বাঁচান। কি হয়েছে কি হয়েছে? কয় আমার তো আমি তো মরে যাবো। কয় তোরে কইছিলাম যে তুই পশু পাখির বাসা শিখিস না, এ শিখলে বিপদ হইব। কয় যত করবা চালাকি তত বুঝবা জ্বালাকি। কথা বুঝছেন? এখন কয় হুজুর বাঁচার উপায় কি? আল্লাহ তাআলা চাইছে গরুটারে মাইরা তোমার হায়াত বাড়াইতে, জানের উপর দিয়া জান দিয়া চালাকি করে গরু বেচছো। আবার চাইছে গাদা মারিয়া তোমার হায়াত বাড়াইতে, তাও চালাকি করে গাদা বেচছো। এখন আল্লাহ তাআলা বাঁচার কোনো রাস্তা নাই, তুমি মইরেই যাবা। চালাকি করে পাওয়া যাইব? চালাকি করলে চলে? তরে যতই নিষেধ করছে, কয় বাবা তুমি তো জানো না, তুমি তো এসমে আজম শেখার জন্য তুমি পাগল, তবে তোমারে কই এই এসমে আজমটা আমি যেই ব্যক্তিটারে ওই জায়গায় মারধর করছে, যেই জায়গার মধ্যে মাইরা ফাড়াইয়া ফালাইছে, যেই বান্দাটায় আল্লাহর দরবারে চোখের পানি সাইরা সাইরা দোয়া করছে, কয় ওই বান্দাটার থেকে আমি এসমে আজম শিখছি, উনি আমার ওস্তাদ।
এবার যুবক বলে কয় তাই নি? কয় জি। করে তাইলে এরকম ইসমে আজম আল্লাহর বান্দাটায় বাবা বলে হ্যাঁ। এ বাবা ইসমে আজম শুধু বরদুয়া দেওয়ার জন্য নয়, আল্লাহর কাছে বলবে মালিক, আমাদের আকাবিররা বলে হিম্মত এমন একটা ইসমে আজম, তুমি হিম্মত করো, রোজা রাখার জন্য হিম্মত করবা। আমার ডায়াবেটিস আছে আমি রোজা রাখবই, আমার হাড় দুর্বল আমি রোজা রাখবই, আমার প্রেশার দুর্বল হাই আমি রোজা রাখবই। এই হিম্মত যদি তোমার মধ্যে পয়দা হয়, আল হিম্মতু হিয়াল ইসমুল আজম, হিম্মত হলো আমাদের আকাবিররা বলে একটা ইসমে আজম। এই হিম্মত যার মধ্যে পয়দা হবে ওই বান্দা আল্লাহর ফজলে করমে রোজা রাখতে পারবে, রোগ থেকে আল্লাহ সেবা দান করবে। তাইলে হিম্মত পয়দা করতে কারা কারা রাজি? আল্লাহু আকবার বলে দুইটা হাত জাগা।
সবাই রাজি?
লাড়াচাড়া দেন। রোজা রাখতে সবাই রাজি তো ইনশাআল্লাহ?
হাত নামান না, আবার কইবেন যে না আমার ঘরে চাউল আছে, জায়গা ঘরে চাউল নাই, হেরা রোজা রইবে। কি মনে করতে পারেন যে আমার উপর আল্লাহ বোঝা চাপাই দিছে? আল্লাহ কয় না, বোঝা চাপাই দিই নাই।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
কয় তোমাদের প্রতি যেরকম রোজা ফরজ করে দিয়েছিলাম, এই বিধান কিন্তু আগে আগে নবী রাসূলদের প্রতি আমি দিয়েছিলাম, খালি তোমাকে দেই নাই।
এই বাবা আবুল ফারাজ জাউজি রহমাতুল্লাহ আলাইহি বাবা তিনি বাবা বলেন, কয় মুহাম্মদ ইবনে সুলাইমান জাসুলি রহমাতুল্লাহ আলাইহি বাবা এমন একজন আবেদ ছিলেন,
তার দিলটা বাবা সব সময়ের জন্য বাবা থরথর করে কাঁপতেন। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। কোন কথা শুনলে তার দিলটা বাবা থরথর করে কাঁপতেন। আল্লাহর ওলি
আফ্রিকা বাবা মরক্কো একটা জায়গার মধ্যে যাওয়ার পরে এবার আল্লাহর বান্দায় মরুভূমির মধ্যে নামাজের টাইম হয়ে গেছে। কয় নামাজের টাইম হয়ে গেছে, জোহরের নামাজের সময় হয়ে গেছে। আল্লাহর বান্দা কয় জোহরের নামাজ কিভাবে পড়বে? তবে একটা মাসালা আছে, মরুভূমি যত বড়ই হোক না কেন আগে তুমি পানি খুঁজবা, তারপরে তুমি পানি না পাইলে তাই মন তোমার বৈধ, ঠিক কিনা বল জোরে বলেন।
যদি তুমি পানি পাও তাইলে তোমার তাইমুম চলবে না। আল্লাহর বান্দায় তো বাবা ঘুইরা ঘুইরা বাবা পানি খোঁজাখুঁজি করে, কোন জায়গার মধ্যে মুহাম্মদ ইবনে সুলাইমান জাজুরি রহমাতুল্লাহ আলাইহি পানি পায় না। আল্লাহর ওলি আল্লাহর কাছে বলে, রে মালিক, এ আল্লাহ তুমি পানির ব্যবস্থা করে দিবে, আমি অজু বানাইব, নামাজে আমি দাঁড়াইব, তোমার দরবারে বাবা পানি খুঁজা পায় না পায় না। এমন সময় নজর করে দেখে রে ভাই,
একটা জায়গার মধ্যে একটা ঝুপড়ি ঘর দেখা যায় গাছের নিচে। চিন্তা করলেন ওই জায়গায় ঘর দেখা যায়, তাইলে ওই জায়গায় মানুষ আছে, মানুষ আছে, ওই জায়গায় আমি যাই। তবে আবুল ফারাজ জাউজি রহমাতুল্লাহ আলাইহি বলেন, কয় বাবা ওই আল্লাহর বান্দাটা ওই দিন রোজা অবস্থায় ছিলেন, বাবা আল্লাহর বান্দাটায় রোজা রাখছে।
এক হইল মরুভূমি এলাকা, আরো বাবা উত্তপ্ত বালুর গরম, আল্লাহর ভিতরে বাবা ওনার ভিতরে গরম লাগতেছে, তারপরও আবার রোজা রাখছে বাবা পানির পিপাসা। আল্লাহর বান্দায় বলে অজু বানাইব, নামাজ পড়ব, তবে আমি যাই যাই যাই। যখন বাবা ওই জায়গার ভিতরে দাঁড়াইলেন, ওই ঝুপড়ি ঘরের কিনারায় দাঁড়াইলেন, দাঁড়াবার পরে বাবা ওই জায়গায় দাঁড়াইয়া বাবা
এবার গুনগুন করে একটা আওয়াজ শুনতে পাইলেন। দেখে ঘরের মধ্যে থেকে বাইশা বাইশা আল্লাহর কোরআনের আয়াত আসতে আছে, কিন্তু ছোট্ট একটা বাচ্চা।
এ বাবা আমার, আপনার আমার নবী সরকার দো আলম নবী পয়গাম্বার রে মুমিন, মাসের সোমবারে রোজা রাখতেন, মাসে দুইটা তিনটা চারটা পাঁচটা করে নবীজি রোজা রাখতেন রে মুমিন। এ বাবা, এই যে শাবান মাসে নবী রোজা রাখছেন, ট্রেনিং দিতেন রে বাবা, রোজা রাইখা ট্রেনিং দিতেন। সামনে রমজান, আমি দেখি রমজান সামনে আসতেছে, আগে প্রস্তুতি নিয়ে ট্রেনিং দেওয়া আমাদের দরকার রে বাবা। কারণ আপনি আমি বলতেছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। ভালো মানুষের সঙ্গ যদি দিতে পারি তাইলে মানুষটা ভালো হয়ে যায়, ঠিক কিনা ভুল জোরে চিল্লা বলেন। কয় আমি দেখলাম লোকটা বড় ভালো মানুষ।
সুবহানাল্লাহ।
ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহর ওলি এই আয়াতটা তেলাওয়াত করে বাবা, এ বাবা, যারা প্রকৃত মুমিন তাদের সামনে কোন কোরআনের আয়াত আসলে আল্লাহর বিরুদ্ধে কথা কইলে, নবীর হাদিসের বিরুদ্ধে কথা কইলে তাদের দিলটা থরথর করে কাঁপে, ঠিক কিনা ভুল জোরে চিল্লায় বলেন। যারা বেঈমান, যারা আল্লাহর সাথে কথা কয় না, নামধারী শুধু মুসলমান, তাদের দিল কাঁপে না, আরো ইসলামের বিপক্ষে কথা কয় আছে না নাই? জোরে চিল্লায় বলেন। ওদের ঈমান নাই, ঈমান। আল্লাহর ভয়ে দিলটা বাবা থরথর করে কাঁপে। যারা প্রকৃত মুমিন,
যারা প্রকৃত কথা কয় না, যারা প্রকৃত মুমিন নামাজে দাঁড়াইছে, এখন আল্লাহর বান্দা তেলাওয়াত করতেছে আর থরথর থরথর করে কাঁপতেছে। এবার বলে বসো। এ বাবা, যখন আল্লাহর বান্দায় বসলেন, বসার পরে এবার আল্লাহর বান্দারে বললেন, কয় সারাদিন তুমি কি দেখছো বাবা, তুমি বলো বলো। কয় হুজুর সারাদিন যাই দেখছি, তবে একটা মারাত্মক ঘটনা দেখলাম। কয় কি? কয় দেখলাম যে ওই জায়গার মধ্যে একজন আল্লাহর বান্দা আছে। কয় কি? কয় দেখলাম পাগড়ি পরা, লম্বা জামা পরা আল্লাহর বান্দায় হাইটা হাইটা আসে।
তবে আল্লাহর বান্দার মুখটা দেখলাম আমি সাদা, তবে আমি জিজ্ঞেস করলাম, দেখলাম আল্লাহর বান্দায় রোজা রাখছে। জোরে চিল্লা বলেন সুবহানাল্লাহ।
লোকটাই কি ভালো মানুষ। কয় তারপর কি হয়েছে? কয় একদল যুবক ছেলেরা আইসা ওনারে মারধর করলো, ওনার কাঠও নিয়ে গেল, টাকা পয়সা নিয়ে গেল, কিন্তু আমার বড় আফসোস। কি হয়েছে? কয় লোকটা বড় ভালো মানুষ, মনে হয় লোকটা আল্লাহওয়ালা মানুষ, তবে এই লোকটারে মারধর করার কোনো দরকার ছিল না, টাকা নিছে নেক, যা নিছে নেক, লার্কি নিছে নেক। কয় তারপর কি হয়েছে? কয় লোকটাই তো আল্লাহর দরবারে একটু দাঁড়াইয়া মোনাজাত দিয়া তাদের জন্য দোয়া করছে।
কয় এত মার খাওয়ার পরও দোয়া করছে, কয় জি তাদের হেদায়েতের দোয়া করলেন ওই আল্লাহর বান্দাটায়। আল্লাহর ওলি এবার ডাক দেয়া বলে, কয় তুমি কি অনুভব করছো? যুবক ছেলেটায় বলে, রে সাহেব, যদি আমার যদি ইসমে আজম জানা থাকতো তাইলে আমি সাথে সাথে বরদুয়া দিয়া ওই যুবক গুলানকে মাইরা হালাইতাম।
কি করতাম? একটু সামনে আগান, একটু সবাই সামনে আগান, এদিকে একটু চেপে চেপে বসেন, আল্লাহর রাস্তায়, আল্লাহর রাস্তায় একটু সবাই চেপে চেপে বসেন, যাতে করে লোকজন এসে পিছনে বসতে পারে। হ্যাঁ, এই লড়াছাড়া পর্যন্ত এইসব আগায় না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কষ্ট হয় আপনাদের? এই বাবা, আবুল ফেরাজ জাওজি রহমাতুল্লাহ আলাইহি লেখেন, কয় আফ্রিকার মধ্যে একজন আল্লাহর বান্দা, তার নাম মুহাম্মদ ইবনে সুলাইমান জাসুলি রহমাতুল্লাহ আলাইহি। তিনি এত বড় একজন আলেম ছিলেন রে মুমিন, তিনিও ইসমে আজম জাননেওয়ালা এমন একজন ব্যক্তি ছিলেন। আল্লাহর বান্দাটায় বড় আবেদ, বড় জিকির আলা। আল্লাহর বান্দাটায় সব সময়ের জন্য রোজা রাইখা কাটাইতেন।
এ বাবা এবার বলে, কয় যুবক ছেলে তুমি তাইলে কি করতা? কয় আমার যদি ইসমে আজম জানা থাকতো তাইলে আমি যুবক গুলান নিয়ে বরদুয়া দিয়া সব মাইরা ফালাইতাম। আল্লাহর ওলি ডাক দিয়া বলে, রে মুরিদ, জানো না জানো না জানো না, যেই লোকটারে এত মারধর করলো, মাথায় পাগড়ি লম্বা জামা দেখলা, তুমি বললা ভালো মানুষ, কারোরে কিছু কয় না, আল্লাহর জন্য বরঞ্চ দোয়া করে, এই লোকটা কেমন মানুষ তুমি কি জানো? এরে মুরিদ, কয় যে এই লোকটারে মারছে, এই লোকটার ভিতরে তো আমার নবীর আখলাক, নবীর চরিত্র। বুইসতু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। জোরে চিল্লা বলেন আল্লাহু আকবার।
কর ভিতরে তো নবীর আখলাক, নবীর চরিত্র। কয় নবীরে মারতো কাফের মুশরিকরা, তারপরও নবী দোয়াই করতেন। সুবহানাল্লাহ কয় না?
নবী আমার এই বাবা তায়েফবাসীর জন্য বরদোয়া দেয় নাই, এহুদিরা মারছে, এহুদির জন্য নবী কিন্তু বাবা বরদোয়া দেয় নাই, ঠিক কিনা ভুল জোরে বলেন।
ইহুদিদের জন্য আমার নবী দোয়া করলেন, এ বাবা তায়েফবাসীর জন্য দোয়া করলেন। এই আখলাক আর চরিত্র যদি আপনার আমার মধ্যে থাকে তাইলে মানুষ আমারে গালিগালাজ করলে গালির প্রতি উত্তর দেওয়া যায় না। আপনাদেরকে একটা কথা বলি, কেউ যদি হাসতে হাসতে ঘরে আগুন দেয় ঘর জ্বলবে না।
কথা কয় না? হাসতে হাসতে যদি ঘরে আগুন দেন ঘর জ্বলবে? আর যদি আপনি কাজে বাজে যে রাগ করে যে আগুন দেন ঘর জ্বলবে? জ্বলবে? হাসতে হাসতে চায়ের দোকানে বসে গালি দিলে, ফাহিশা কথা কইলে, গিবাত গাইলে যেই গুনাহ, আর কাজে বাজে রাগ করিয়া ঝগড়া করিয়া গালি দিলে, ফাহিশা কথা কইলে, গিবাত করলে একই গুনাহ। হাসতে হাসতে অনেকে অনেকের গালি গালাজ করে না? কয় সাবধান, হাসতে হাসতে করা যাবে না, কাজে বাজে করা যাবে না, কবিরা গুনার জন্য সাত হাজার বছর জাহান্নাম, ঠিক কিনা ভুল?
এবার আল্লাহর ওলি বলে, হে বান্দা, হে আমার মুরিদ, ভালো করে তুমি শুনে নাও, তুমি কি জানো?
যেই লোকটারে এত মারধর করছে তারপর লোকটা যার জন্য দোয়া করছে একটু বরদোয়া দেয় নাই। আমি যে তোমার পীর, আমি ইসমে আজম ওই আল্লাহর বান্দা থেকে আমি শিক্ষা আইছি। কয় কি কোন আপনি? কয় তাও সে বরদোয়া দিয়ে মানলো না। কয় না।
কয় জন্যই বলছি তোমার ইসমে আজম শিখানো যাবে না, সবাই রে সব জিনিস শিখানো যায় না, কিন্তু সবাই বাবা সমান না। যত করবা চালাকি তত বলবা চালাকি, সব শিক্ষা দিলে সব শিক্ষা মানুষের অর্জন করা যায় না।
ছোট্ট একটা উদাহরণ দেই, সময় যেহেতু কম, সময় কম, সময় কি বইয়ে থাকে সেটা বলছি। আল্লাহ কষ্ট হচ্ছে বাজান। শোনেন, এক বেচারায় কয় হুজুর, কয় কি? কয় আমারে এমন দোয়া করবেন, আমারে একটা আপনি এমন একটা ই দেন আমারে, আমি যেন পশু পাখির ভাষা জানি আমি বুঝি, আমি পশু পাখির ভাষা জানো যে আপনি বুঝেন ওরকম যেন আমি বুঝতে পারি, আমার এরকম একটা দোয়া দেন, এসএম দেন, আমার এরকম একটা আমল দেন। তা তুই এটা পারবি না বাবা। কয় না পারতাম। কয় দেন। কয় না পারবি না। জোর করে ধরে, হাতে ধরে, পায়ে ধরে, একটা নাসর বান্দা আছে না, কয় দিবা তো দিবাই, দেওয়া নেই লাগবো। দিতে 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 পরে আপনার এখন আল্লাহর বান্দারে গেছে, যাওয়ার পর দিছে যে ঘরের মধ্যে ভাত খাইতে বইছে। কই ভাত খাইতে বইছে?
ভাত খাইতে বইছে।
ভাত খাইতে বসে, ভাত খাইতে পাওয়ার পর হ্যাঁ এখন মনে করেন কুকুর পালে, কি পালে?
ভাত খাইতে বওয়ার পর হ্যাঁ এখন মনে করেন যে দুইটা কুকুর পালে। কি পালে? কুকুর পালে। দুইটা কুকুর উনি খাবার দাবার খায়, জুডা কাটা ফালায়, যেই কুকুরটা শক্তিশালী ওইটাই খায়, আর দুর্বল কুকুরে খাইতে দেয় না।
খাবার দাবার খায়, টাকাটা ফালায়, খায়, আর দুর্বল কুকুরকে খাইতে দেয় না।
দুর্বল কুকুরে খায়, কিরে তুই সব খাইয়া লাস, আমারে খাইতে দেস না?
আমারে খাইতে দেস না।
কয় বেটা চিন্তা করিস, একটা জিনিস মনে রাখবেন, এক এলাকার কুকুর আর এক এলাকায় কিন্তু যাইতে দেয় না, যাইতে দেয়?
রাখবেন, এক এলাকায় কিন্তু যাইতে
বাজারের কুকুর লোকালয়ে যাইতে দেয় না, লোকালয়ের কুকুর বাজারে ঢুকতে দেয় না। যদি ঢোকে তাইলে মনে করেন যে ইরাক আর আমেরিকার যুদ্ধ লাগছে, কি সব এক হইয়া যায়, এক হয় না?
আর আমেরিকার যুদ্ধ লাগছে, সব এক হয়ে যায়, এক হয় না?
তোরম বাজাইছে।
বাজাইছে।
এই দুর্বল কুকুর রে সবল কুকুরে কয় চিন্তা করিস না, কি হইছে?
চিন্তা করিস না, কি হয়েছে?
কয় এক সপ্তাহ পর আমাগো মালিকের পালের বড় গরুটা মরিয়ে যাইব, গরু বড় গরুটা মরিয়ে গেলে তুইও খাবি আমরাও খাবো।
এক সপ্তাহ পর মালিকের পালের গরুটা মরিয়ে যাইব, বড় গরুটা তুইও খাবি আমরাও খাবি।
মালিককে কয় কিরে কুকুর কি করলি?
মালিক কুকুর কি করলি?
আমার বড় গরুটা মরিয়ে যাবে। কয় রাখাল এদিকে আয়, কি?
রাখাল এদিকে
গরুটা নিয়ে তাড়াতাড়ি কালকে ব্যস্ত হইবে, আর ছয় দিন বাকি আছে, তাড়াতাড়ি চল।
কালকে তাড়াতাড়ি চল।
যাইয়া বেশি আলাইছে পাশের এলাকায় নিচে গরু নেওয়ার পর হেই বেরিয়ে বিয়ে সাত দিন পর গরু মরিয়ে গেছে গা
গরু মরে গেছে,
গেছে।
গেছে।
আবার কয়েকদিন পর আবার খাইতে বইছে, ওইভাবে কুকুরে দেয়, সবল কুকুরে খায়, দুর্বল কুকুরে খাইতে দেয় না, যা পায় তা খায়।
আবার কয়েকদিন পর আবার খাইতে বসে, সবল
কয় কিরে?
কিরে চিন্তা করিস না,
কয় চিন্তা করিস না, তিন দিন পরে মালিকের গাদাটা মরিয়ে যাইব।
গাদাটা মরিয়ে যাবে,
গাদি মালিকের কি মরবে?
মালিকের গাদা মরবে, কত কথা কইস না।
গাদা মরবে, তাহলে তুইও খাবি আমি খাবো। কত কথা কইস না, গত টিপ টিপে তুই বলছস এক সপ্তাহ পর গরু মরিয়ে যাব, এই গরু খাইতে পারি নাই, পাশের এলাকার বেচে হালাইছে।
পাশের এলাকার
তো বেচলে কি হইব? কয় হেনের কুকুররা খাইছে, ওই মহল্লা তো আমাগো না, আমাগো হইলে আমরা খাইতে পারতাম, ওই মহল্লা তো আমাগো না, যাইতে পারি নাই খাইতে পারি নাই, তবে গাদাটা খাইতে পারো মানে।
আমাগো না, আমাগো হইলে আমরা খাইতে পারতাম, গাদাটা খাইতে।
আর মালিকে কয় কুকুর গাদা মারবে?
মালিক
কয় এই কি হয়েছে?
এই তাড়াতাড়ি গাদা বেচছে, গাদা বিক্রি করে আইছে।
কয় তাড়াতাড়ি গাদা বেচছে, গাদা বিক্রি করে আইছে। আল্লাহ নাম লিয়ে কয়দিন পর আবার গাদা।